আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে আমাদের টপিক হচ্ছে ব্যাপ্তি, অর্থাৎ ন্যায় দর্শনের ব্যাপ্তি সম্পর্কে আমরা আজ আলোচনা করব। এবং প্রথমেই ভিডিওর শুরুতে বলে রাখি যে এই ব্যাপ্তির বিষয়ে জানার আগে অবশ্যই কিন্তু এই ন্যায় দর্শনের রিলেটেড যে ভিডিওগুলো আগে আমাদের অলরেডি আলোচনা করা হয়ে গেছে সেগুলো সম্পর্কে তোমরা অবশ্যই দেখে নিও, না হলে কিন্তু আজকের এই টপিকটা বুঝতে অসুবিধা হবে। তাই যারা এখনও অবধি ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আমি ভিডিও লিঙ্কগুলো নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে চলো আজকের এই টপিক শুরু করা যাক, ব্যাপ্তি।
ন্যায় দর্শনে ব্যাপ্তির স্বরূপ। এই যে ব্যাপ্তি শব্দ, এই ব্যাপ্তি শব্দের ব্যুৎপত্তিগত বা শব্দগত যে অর্থ সেটা হচ্ছে বিস্তৃতি বা ব্যাপকতা। এই বিস্তৃতি বা ব্যাপকতা বলতে তোমার যেটা সাধারণত বোঝা হয়, অর্থাৎ যেটা কিনা বিস্তার করে রয়েছে সেটাই হলো ব্যাপ্তি। এই ব্যাপ্তিটা কি বা কাকে বলে এবার সেটা আমরা জানব। এই ব্যাপ্তি সম্পর্কে বিভিন্ন ধরনের সংজ্ঞা রয়েছে, যার মধ্যে এখানে কয়েকটা আলোচনা করেছি। প্রথমেই দেখো রয়েছে যে পদটি ব্যাপ্ত বা বিস্তৃত তাই হলো ব্যাপ্য, আর যার দ্বারা ব্যাপ্ত হওয়া যায় তাকে বলা হয় হচ্ছে ব্যাপক। আর এই যে এই ব্যাপ্য আর ব্যাপক এই দুটোর মধ্যে যে সম্বন্ধ তাকে বলা হয় হচ্ছে ব্যাপ্তি জ্ঞান। অর্থাৎ যে পদটা ব্যাপ্ত অর্থাৎ বিস্তৃত হয়ে রয়েছে সেটা ব্যাপ্য, আর যার দ্বারা ব্যাপ্ত হচ্ছে বা বিস্তৃত হচ্ছে সেটা হচ্ছে ব্যাপক। আর এই ব্যাপ্য আর ব্যাপকের সম্বন্ধ মিলিয়েই তৈরি হচ্ছে এই ব্যাপ্তি জ্ঞান, অর্থাৎ যার অর্থ হচ্ছে ব্যাপকতা বা বিস্তৃতি। এরপর এর আরও একটা সংজ্ঞা রয়েছে যেখানে বলা হয়েছে অনুমিতির ভিত্তি হলো ব্যাপ্তি জ্ঞান, অর্থাৎ যে জ্ঞান কিনা অনুমিতির ওপরে ভিত্তি করে গড়ে ওঠে সেটাকেই আমরা বলি ব্যাপ্তি জ্ঞান। আরও একটা যে সংজ্ঞা রয়েছে সেখানে বলা হয়েছে হেতু ও সাধ্যের নিয়ত সহচর সম্বন্ধকেই বলা হয় ব্যাপ্তি জ্ঞান। হেতু ও সাধ্য এই দুটোর বিষয়ে এর আগের ভিডিওতে অলরেডি আলোচনা করা হয়েছে, তো তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আশা করি হেতু ও সাধ্যের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
এরপর এই যে এই ব্যাপ্তি বা ব্যাপ্তির সম্পর্কে কারা আলোচনা করেছেন এবং কি বলেছেন সেগুলো আমরা জেনে নেব। এই ব্যাপ্তি সম্পর্কে প্রখ্যাত নৈয়ায়িক অন্নং ভট্ট বলেছেন হচ্ছে তার বিখ্যাত তর্ক সংগ্রহ গ্রন্থে। সেই তর্ক সংগ্রহ গ্রন্থে তিনি ব্যাপ্তির সম্পর্কে বলেছেন, যত্র ধূম তত্র অগ্নি ইতি সাহচর্য নিয়ম ব্যাপ্তি। অর্থাৎ এর মানে হচ্ছে যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে বহ্নি আছে, আর এই ধোঁয়া এবং আগুনের যে সাহচর্য নিয়ম সেটাই হলো ব্যাপ্তি জ্ঞান। অর্থাৎ এই ধোঁয়া এবং আগুন থেকে যে ব্যাপ্তি জ্ঞানটা আমাদের তৈরি হবে সেটাই হলো ব্যাপ্তি জ্ঞান। যেমন আমরা সংজ্ঞাতেও দেখেছি যে এখানে বলেছে ব্যাপ্য আর ব্যাপক, এই দুটোর মধ্যে যে সম্পর্ক হচ্ছে তার ফলে যে জ্ঞানটা হচ্ছে সেটাই হলো ব্যাপ্তি জ্ঞান। সেম এখানেও এই ধোঁয়া এবং আগুন এই দুটোই হচ্ছে ব্যাপ্য আর ব্যাপক, এই দুটোর মধ্যে যে সম্বন্ধ জ্ঞানটা হচ্ছে সেটার সাহায্যে আমাদের ব্যাপ্তি জ্ঞানটা লাভ হয়। এছাড়াও অন্নং ভট্ট তার আরও একটা বিখ্যাত গ্রন্থ যেটা কিনা তর্ক সংগ্রহ দীপিকা, সেখানে তিনি বলেছেন সহাচর্য নিয়ম ইতি লক্ষণম, অর্থাৎ ব্যাপ্তির লক্ষণই হলো সাহচর্য নিয়ম। এখানে দুটো ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে অন্নং ভট্ট ব্যাপ্তি সম্পর্কে তার দুটো গ্রন্থে আলোচনা করেছেন, একটা হচ্ছে তর্ক সংগ্রহ আর একটা হচ্ছে তর্ক সংগ্রহ দীপিকা। এবং তর্ক সংগ্রহে কি বলেছেন আর তর্ক সংগ্রহ দীপিকা বা তর্ক দীপিকাতে কি বলেছেন, এইগুলো থেকে কিন্তু তোমাদের শর্ট কোয়েশ্চেন আসতে পারে, তো অবশ্যই কিন্তু তোমরা এটা মনে রেখো। এই যে হেতু ও সাধ্য, এই দুটোর মধ্যে কিছু নিয়ম থাকে যার সাহায্যেই কিন্তু আমরা ব্যাপ্তি জ্ঞানটা পাই। আর এই নিয়মগুলোকে কেমন হতে হবে? হতে হবে স্বাভাবিক, শর্তহীন, অব্যভিচারী ও নিরুপাধিক। এই বিষয়গুলোকে মেনেই হেতু ও সাধ্যের মধ্যে সহচর নিয়মটা তৈরি হয়। এই যে ব্যাপ্তি, ব্যাপ্তির কয়েকটা ভাগ রয়েছে, যার মধ্যে এই দুটো হচ্ছে প্রথম। প্রথম ভাগে রয়েছে হচ্ছে সমব্যাপ্তি আর বিষমব্যাপ্তি। এছাড়াও ন্যায় দর্শন অনুসারে এই ব্যাপ্তিকে আরও ভাগে, আরও একটা ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে কেবলান্বয়, কেবল ব্যতিরেকি আর অন্বয় ব্যতিরেকি।
প্রথম ভাগ হচ্ছে দুটো ভাগে, একটা হচ্ছে সমব্যাপ্তি আর বিষমব্যাপ্তি, আর দ্বিতীয় প্রকার ভাগে রয়েছে হচ্ছে তিনটে ভাগ, যেখানে বলছে কেবলান্বয়, কেবল ব্যতিরেকি এবং হচ্ছে অন্বয় ব্যতিরেকি। এবারে এই যে এই প্রথম ভাগের যে প্রথম পার্টটা রয়েছে যে সমব্যাপ্তি, সমব্যাপ্তিটা কাকে বলে? যেখানে হেতু ও সাধ্যের অধিকরণ সমান, সেখানে যে নিরুপাধিক স্বাভাবিক এবং অব্যভিচারী সহচর সম্বন্ধ দেখা যায় সেটাই হচ্ছে সমব্যাপ্তি। আর এই যে এই বিষম ব্যাপ্তি রয়েছে, বিষম ব্যাপ্তির ক্ষেত্রে বলা যায় হচ্ছে হেতু আর সাধ্যের অধিকরণ যদি সমান না হয়, যদি অসমান হয়, তাহলে তাকে বলা হয় হচ্ছে ব্যাপ্তি। অর্থাৎ হেতু আর সাধ্য যদি সমানভাবে অধিষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে সেটা হবে হচ্ছে সমব্যাপ্তি। আর যদি হেতু ও সাধ্য সমানভাবে অবস্থিত না হয়ে বিষমভাবে অর্থাৎ অসমানভাবে বিস্তৃত হয় তাহলে সেটা হয়ে যাবে হলো অসমব্যাপ্তি বা বিষমব্যাপ্তি। এবার এই যে দ্বিতীয় যে ভাগটা রয়েছে অর্থাৎ কেবলান্বয়, কেবল ব্যতিরেকি এবং অন্বয় ব্যতিরেকি, এই তিনটে কাকে বলে? কেবলান্বয়ী হলো যেখানে ব্যাপ্তি সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে মিল দেখা যাবে সেটা হচ্ছে কেবলান্বয়। কেবল ব্যতিরেকি হচ্ছে যেখানে ব্যাপ্তি সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে অমিল দেখা যাবে বা পার্থক্য দেখা যাবে সেটা হচ্ছে কেবল ব্যতিরেকি। আর অন্বয় ব্যতিরেকি হচ্ছে যেখানে ব্যাপ্তি সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে মিল এবং অমিল দুটোই থাকবে সেটা হচ্ছে অন্বয় ব্যতিরেকি। নৈয়ায়িকরা এই ব্যাপ্তি সম্পর্ককে প্রতিষ্ঠা করার জন্য ছটি পদ্ধতিকে অনুসরণ করেছেন। সেই ছটি পদ্ধতি হচ্ছে অন্বয়, ব্যতিরেক, ব্যভিচারাগ্রহ, উপাধি নিরাস, তর্ক এবং সামান্য লক্ষণ। এই ছয়টি বিষয় সম্পর্কে আমরা ডিটেলে জানব, তবে তার আগে আমরা ব্যাপ্তি গ্রহ সম্পর্কে একটু জেনে নেব। ব্যাপ্তি গ্রহ হচ্ছে ব্যাপ্তি জ্ঞান লাভের উপায়কে বা প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে ব্যাপ্তি গ্রহ। অর্থাৎ এই যে এই ছয়টি পদ্ধতির মাধ্যমে আমরা যে ব্যাপ্তি সম্পর্ক তৈরি করছি, এই যে যে পদ্ধতির মাধ্যমে সম্পর্কটা তৈরি হচ্ছে বা যে পদ্ধতির মাধ্যমে ব্যাপ্তি জ্ঞানটা লাভ হবে সেই লাভের উপায়কেই বলা হয় হচ্ছে ব্যাপ্তি গ্রহ।
এইবার আমরা এই যে ছয়টি পদ্ধতি অনুসরণ করে যে ব্যাপ্তি জ্ঞান লাভের প্রক্রিয়া তৈরি হয় সেই প্রক্রিয়াগুলো এক এক করে জেনে নেব। প্রথম হচ্ছে রয়েছে অন্বয়। অন্বয় অর্থাৎ সাদৃশ্য বা মিল। এই অন্বয়টা কি না, দুটি বিষয়ের উপস্থিতি যদি একসাথে বারবার প্রত্যক্ষ হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা বলবো হচ্ছে অন্বয়। অর্থাৎ যেখানে তোমরা উদাহরণটা অবশ্যই শুনেছ যে যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে বহ্নি আছে, এবং এই ধোঁয়া আর বহ্নির এই সাহচর্য নিয়মটা যদি বারবার দেখা যায়, অর্থাৎ বারবার যদি আগুন আর ধোঁয়াকে একসাথে দেখা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে বলবো হচ্ছে অন্বয় পদ্ধতি। দ্বিতীয় রয়েছে হচ্ছে ব্যতিরেক। অর্থাৎ এই যে দুটো বিষয় অর্থাৎ ধোঁয়া এবং আগুনের মধ্যে মিল তো সবসময় প্রত্যক্ষ করা যায়, কিন্তু এর অমিলও তো প্রত্যক্ষ করা যায়। অর্থাৎ যেখানে যেখানে ধোঁয়া আর আগুন দেখা যায় না সেখানে অবশ্যই সেগুলোর অনুপস্থিতিও থাকে। যখন উপস্থিতি থাকে তখন সেটাকে আমরা বলি হচ্ছে অন্বয়, আর যদি যেখানে অনুপস্থিত থাকবে তাহলে সেখানে আমরা বলবো হচ্ছে সেটা ব্যতিরেক পদ্ধতি। তারপর রয়েছে হচ্ছে ব্যভিচারাগ্রহ। এই ব্যভিচারাগ্রহ শব্দটাকে দুটো শব্দে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে ব্যভিচার আর দ্বিতীয়টা হচ্ছে আগ্রহ। এই ব্যভিচারের অর্থ হচ্ছে নিয়ম বিরুদ্ধ বিপরীত দৃষ্টান্ত, আর আগ্রহ শব্দের অর্থ হচ্ছে অদর্শন। অর্থাৎ ব্যভিচার শব্দের অর্থ তাহলে কি হলো? যেখানে দুটি বিষয়ের মধ্যে কোনো বিরুদ্ধ দৃষ্টান্ত দেখতে পাওয়া যায় না, অর্থাৎ একটি ঘটলে অপরটি ঘটবে না এমন হবে না, এটাই হচ্ছে ব্যভিচারাগ্রহ। অর্থাৎ যেখানে যেখানে ধোঁয়া আছে, যদি উদাহরণ দিয়ে বলি, যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে বহ্নি থাকবেই, অর্থাৎ ধোঁয়া আগুন ছাড়া থাকতেই পারবে না, এমন কোনো দৃষ্টান্ত হবেই না। যেখানে ধোঁয়া থাকবে সেখানে বহ্নি থাকবেই, আর যেখানে ধোঁয়া থাকবে না সেখানে বহ্নিও থাকবে না। অর্থাৎ যদি থাকে তাহলে দুটোকে একসঙ্গেই থাকতে হবে, আর যদি না থাকে তাহলে কোনোটাই থাকবে না, সেটাই হবে হচ্ছে ব্যভিচারাগ্রহ। এরপর রয়েছে উপাধি নিরাস। উপাধি শব্দের অর্থ হচ্ছে এখানে শর্ত, আর নিরাস শব্দের অর্থ হচ্ছে অপসারিত।
এই উপাধি নিরাস বলতে কি বোঝাচ্ছে? যে যে কোনো শর্তের ওপর যেটা নির্ভরশীল। তবে ন্যায় মতে ব্যাপ্তিজ্ঞানকে অবশ্যই উপাধি নিরাস রূপে পরিগণিত হতে হবে, অর্থাৎ যেটা শর্তের উপর নির্ভরশীল হবে সেটাই হবে হচ্ছে উপাধি নিরাস, বা সেখান থেকেই এই ব্যাপ্তি জ্ঞানটা তৈরি হবে। আর এই ভুয়ো দর্শনের মাধ্যমেও ব্যাপ্তি সম্বন্ধকে উপাধি নিরাস করা যায়। অর্থাৎ উপাধি নিরাসটা আমরা কিভাবে করতে পারবো? কোনো প্রকার ভুয়ো দর্শনের সাহায্যে আমরা ব্যাপ্তি জ্ঞানকে উপাধি নিরাস করতে পারবো। এরপর রয়েছে তর্ক। তর্কে কি বলেছে? যে তর্ক হলো এক প্রকারের আনুমানিক পদ্ধতি যার সাহায্যে মূল প্রতিপাদ্য বিষয়ের সিদ্ধান্তগত বিরুদ্ধ বচনকে অসত্যরূপে প্রমাণ করে ওই মূল বাক্যের সত্যতাকে প্রমাণ করা হয়। অতএব তর্কের মাধ্যমে আমরা কোনো বিষয় সম্বন্ধে সত্যি বা মিথ্যেকে যাচাই করে নিই। আর শেষ যে পদ্ধতি রয়েছে সেটা হলো সামান্য লক্ষণ পদ্ধতি। সামান্য লক্ষণ পদ্ধতির ক্ষেত্রে বলা হয়েছে ব্যাপ্তিজ্ঞানের ক্ষেত্রে সমস্ত সন্দেহ দূর করতে এই সামান্য লক্ষণ প্রত্যক্ষের উল্লেখ করা হয়। অর্থাৎ এই সামান্য লক্ষণ প্রত্যক্ষের দ্বারাই কিন্তু সমস্ত যে সন্দেহ রয়েছে সেগুলোকে দূর করা হয়। পূর্বের পাঁচটি পদ্ধতির সাহায্যে যে ব্যাপ্তি সম্পর্ককে প্রতিষ্ঠা করা হয় তাকে সামান্য লক্ষণ প্রত্যক্ষের দ্বারা আরও নিশ্চিত ও দৃঢ়তর করেছেন নৈয়ায়িকরা। অর্থাৎ এই সামান্য লক্ষণের আগে আমরা যে পাঁচটা পদ্ধতির বিষয়ে আলোচনা করলাম, সেই পাঁচটির মাধ্যমে যে ব্যাপ্তি সম্পর্ক প্রতিষ্ঠা করা হয়েছে সেটাই হলো সামান্য লক্ষণ। আর এই সামান্য লক্ষণে আসার পর, অর্থাৎ আগের যে পাঁচটি পদ্ধতি সেই পদ্ধতিগুলো কমপ্লিট হওয়ার পর সামান্য লক্ষণে এসে আমরা ওই বাকি পাঁচটি পদ্ধতিকে যাচাই করি এবং সেগুলো থেকে সন্দেহ দূর করি, এবং এইভাবেই ব্যাপ্তি জ্ঞান তৈরি হয়।
তো আশা করছি আজকের ভিডিওটা বুঝতে তোমাদের কোথাও কোনো অসুবিধা হয়নি। তবুও যদি কোথাও ডাউট থেকে থাকে তাহলে ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট বক্সে জানিও, আমরা তোমাদেরকে সব রকমভাবে হেল্প করার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন থেকে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের টপিকটা এই পর্যন্তই। Thank you.